বন্ধ তো করছেই না, বাধ্য চারজন এসেই আছে।
বিন্দুকে দেখতে পাচ্ছি না, বিন্দু বন্ধ করে সামনে চলে আসো, বিন্দু বন্ধ করে সামনে চলে আসো।
পাঁচজন,
আর এইচ মিডিয়া বন্ধ করো, আর এইচ মিডিয়া ভাই বন্ধ করো, সবাই বন্ধ করে সামনে চলে আসো কিন্তু আমার, নালে হবে না কিন্তু, বন্ধ করতে হবে।
ছজন গেছে।
সাতজন গেছে, আরো তিনজন যাও। তোমরা কি একটু একটু করে যাবে, কষ্ট করে করে যাবে? রাস্তা কি বৃষ্টি হচ্ছে নাকি রাস্তায় যে একটু একটু করে যাচ্ছ? যাও না প্লিজ যাও।
বৃষ্টি হচ্ছে না, বরফ পড়েছে, যেতে পারছেন না।
বরফ পড়ে গেছে নাকি? বরফ এখানে পড়েছে আমার কাছে।
পড়েছে?
সবাই যাও। হ্যাঁ এখানে সিমলায় পড়ে গেছে।
বাবা,
দেবো আমি ভিডিও ছাড়তে ইচ্ছা লাগে না, লাইক কমেন্ট আসে না। আগে আমি ভিডিও ছাড়লেই ঝকঝক করে একদম পঞ্চাশ পঁচাত্তর দুই মিনিটের মধ্যে।
এখন রিচ কমে গেছে।
হুম, এই যে ব্লক আনব্লক হচ্ছে না, ওই জন্য।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন, এখনো তিনজন যাবে।
যাও যাও তাড়াতাড়ি যাও।
আর আর এইচ মিডিয়া শাহজাহান শাহ বন্ধ করবে।
তিনটা তিনটা বন্ধু ঢোকো, তিনটা বন্ধু।
আর এইচ মিডিয়া শাহজাহান শাহ বন্ধ করবে।
গুলাম ভাই বন্ধু করে কমেন্ট আসো। গুলাম ভাই গেছে?
গুলাম ভাই না,
বন্ধু করছে না গুলাম ভাই, বন্ধু করছে না কেন?
গুলাম ভাই এসছে, গুলাম ভাই এসছে, গুলাম ভাই এসছে।
কয়জন হয়ে গেছে?
সে তিনজন, সাতজন এসছে।
আর যাবে না, তোমরা যাচ্ছ না কেন গো? আমি কিন্তু কারোর জন্য আর চিল্লিয়ে বলবো না, এরপরে পিনে বসাবো, উঠিয়ে দেবো।
আটজন, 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 আটজন।
আটজন হয়ে গেছে, চলো উঠিয়ে দিই।
হুম।
আটটা বন্ধু গেছে, আটজনকে ব্যাক দাও। শিবানী সোনা আটজনকে ব্যাক করে দাও। যদি থাকো লাস্ট পর্যন্ত আবার পিন দেবো, ওয়াচিং বেড়ে যাবে। ও মা, আমার শেখ ভাই কি লিখেছে? শুভ কামনা রইলো। একদম একদম নাজিমুদ্দিন ভাই, অনেক অনেক শুভকামনা তোমাকেও। কি তোমার দিদি ভাই ফিফটি ফাইভ কে পুরো হয়ে গেছে আর ফিফটি কে সেলিব্রেশন করবে সে। তোমাদের আশীর্বাদ ছাড়া কিন্তু কিছুই হতো না নাজিমুদ্দিন ভাই, তোমরা আমার পাশে রয়েছো লাগাতার, তাই জন্য হয়েছে, তাই জন্য হয়েছে। তোমরা পাশে না থাকলে কিন্তু কখনোই হতো না। সব সময় তোমরা আমায় সাপোর্ট করে গেছো, পাশে থেকেছো, তাই জন্য আজকে আজ শূন্য থেকে শুরু করে আমি এখন এই জায়গাতে পৌঁছে গেছি। তা তোমাদের আসার জন্য রয়েছে। সবাইকে বন্ধু ব্যাক করে দিও। হ্যাঁ গুলাম ভাই কমেন্টের মধ্যে থাকবো। এমডি শামসুদ্দিন ভাই চলে এসেছে, আমি চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ দিদি ভাই বলে।
শামসুদ্দিন ভাই, thank you so much. দশ তারিখের সেলিব্রেশনে কিন্তু তোমাকে আমি চাই। সন্ধ্যে সাড়ে আটটায় বাংলাদেশ টাইম আর ইন্ডিয়া টাইম কিন্তু আটটার সময় ব্যানার লাগিয়ে দিয়েছি, পোস্ট করেছি, সব দেখবে, চলে আসবে কিন্তু সবাই। আমি কিন্তু সবাইকে দেখতে চাই, আমি কাউকে কিন্তু ভুলি না কখনো, মনের মতন করে একদম। নাম মেনশন দাও, নাম মেনশন দাও, বন্ধু করে নামটা মেনশন দেবে, ঠিক আছে? মোহাম্মদ মুসলিমকে বন্ধু করো, মোহাম্মদ মুসলিম ভাইয়ের পরিবারের সবাই ঢুকে যাবে। আহ শাহজাহান ভাইকে বন্ধু করে নিলাম। আচ্ছা, অবশ্যই আমাকে বন্ধু ব্যাগ দেবে, অবশ্যই দেবে, অবশ্যই, সে আমার সাবস্ক্রাইবার, বন্ধু ব্যাগ অবশ্যই দেবে, খুব ভালো মনের মানুষ। অসংখ্য ধন্যবাদ, আসবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রবাসে থাকি কোনো টাইমে। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করো ভাই, আমি অপেক্ষায় থাকবো যে তুমি আসবে। শামসুদ্দিন ভাই অপেক্ষায় থাকবো। ভালোবাসা সবসময় আমার, আহ কি লিখেছে, প্রিয় দিদি ভাই, একদম প্রিয় ভাই, ভালোবাসা একদম সবসময় আছে, তোমাদের সঙ্গে রয়েছে একদম। তোমরা আমার পাশে না থাকলে আমি সত্যি কিছু করতে পারতাম না, এত ভালোবাসা তোমাদের থেকে পেয়েছি যে বলার নয়। আমি আমার পরিবারের থেকে এত ভালোবাসা পাইনি, আমিও প্রবাসেই রয়েছি, ঘরের থেকে অনেক দূর, কিন্তু তোমাদের থেকে যতটা ভালোবাসা আমি পেয়েছি আমি কখনো ভুলবো না, আমার প্রত্যেককে মনে থাকে।
আচ্ছা, দেবাশিস প্রামাণিক
শাহজাহানকে বন্ধু করে নিলাম, শাহজাহান তোমাকে বন্ধু করে নিয়েছে আর এইচ মিডিয়া, সে বুঝতে পারেনি কাকে বসিয়েছো। বিন্দু হালদার বন্ধু করছে, নাম মেনশন দিয়েছে।
বন্ধু করেছে, হ্যাঁ করেছে।
আচ্ছা, গুলাম ভাই নাম মেনশন দাও, গুলাম ভাই নাম মেনশন দেবে, গুলাম ভাই নাম মেনশন দেবে। আহ শামসুদ্দিন ভাই নামটা মেনশন করে দিও। কয়জন গেছে, কয়জন গেছে দেখো,
আর এক দুই তিন চার, চারজন, পাঁচজন।
আরো যাও না, মোহাম্মদ মুসলিমের পরিবারে আরো চলে যাও না, ভীষণ ভালো মনের মানুষ একজন, আমায় সাবস্ক্রাইব করে দিয়েছে।
আচ্ছা বলছি আমাদের,
সেই জন্য ভালো না, সেই জন্য না, এমনি সে খুব ভালো মনের মানুষ আর খুব ভালো, নন বেঙ্গলি, সে বাংলা জানে না। সবাই একটু তাকে বন্ধু করো, গুলাম ভাই একটু বন্ধু করো, শামসুদ্দিন ভাই বন্ধু করো, বিন্দু হালদার বন্ধু করো, মোয়ারাব ভাই আমি কি আসবো, মোয়ারাব ভাই চলে এসেছে, হ্যাঁ আসো, একটু বন্ধু করে নাও মোয়ারাব ভাই, তোমার তো বন্ধু আছে বোধহয় আমার মনে হয়।
আচ্ছা
গুলাম ভাই তোমার বন্ধু নেই, আচ্ছা বন্ধু করে নিয়েছে, গুলাম ভাই বন্ধু করে নিয়েছে। শামসুদ্দিন ভাই একটু বন্ধু করে নাও, দেখো কয়জন গেল।
আচ্ছা হ্যাঁ চার পাঁচজন গেছে। আচ্ছা একটা কথা বলি, শাহজাহান শাহ দাদা ভাই তোমাকে বলছি, তুমি কিন্তু সবাই একটু বন্ধুটা ব্যাক করবে, ঠিক আছে?
হ্যাঁ
তুমি দেবাশিস প্রামাণিক বলে এই আমাদের লাইভে আছে একজন, তাকে কিন্তু তুমি বন্ধু ব্যাক করোনি, আমি তোমার এ দেখলাম।
চলো বন্ধু ব্যাগ সবাই সবাইকে করে দেবে, ঠিক আছে? এটা কিন্তু খারাপ জিনিস, বন্ধু ব্যাগটা প্রত্যেকে করবে, সবাই বন্ধুটা ব্যাগ পাওয়ার জন্য বন্ধু করে, প্রত্যেকে প্রত্যেকে বন্ধু ব্যাগ করে দেবে, ঠিক আছে? আমিও দেখেছি, সবাই সবাইকে বন্ধু ব্যাগ করে দিও, ঠিক আছে? সবাই প্রত্যেকে প্রত্যেকে বন্ধু ব্যাগ করে দেবে, ওকে? চলো শামসুদ্দিন ভাই নাম মেনশন দাও, শামসুদ্দিন ভাই নাম মেনশন দাও। মোহাম্মদ ভাই তোমায় সাতজন বসিয়ে দিয়েছে, তোমার পরিবারে পাঁচজন গেছে, পাঁচজন না ছজন গেছে বললো। চলো জব জব করে মজার শেখ ভাইকে বন্ধু করো, মজার শেখ ভাইকে বন্ধু করো, বসিয়ে দিয়েছি।
আচ্ছা
গুলাম আলী ভাই মেনশন দাও, শামসুদ্দিন ভাই মেনশন দাও। বিন্দু হালদার বন্ধু করছে,
হুম, করছি।
আচ্ছা বিন্দু বোন নাম মেনশন দাও, যারা যারা বন্ধু করছেন নাম মেনশনে চলে আসো, সব করে চলে আসবে। আহ মুসলিম ভাইকে আমি মজার ভাইকে বন্ধু করে নিয়েছি, মজার শেখ লিখেছে। রোহিত মারা, রোহিত চলে এসছে, রোহিত কি মহা মারবা, Rohit Marwa is watching, thank you so much Rohit, thank you so much watching करने के लिए बहुत बहुत ধন্যবাদ। সবার পাশে থাকবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো বলে শামসুদ্দিন ভাই জানিয়েছে। একটা নাম মেনশন দিও, বসিয়ে দেবো, নাম মেনশন দেবে বসিয়ে দেবো। প্রত্যেকের নাম মেনশনে চলে আসো, নাম মেনশনে প্রত্যেকে চলে আসবে, প্রত্যেকের নাম মেনশনের মধ্যে চলে আসবে, প্রত্যেকটা মানুষ নাম মেনশনে আসো। দেখো মজার শেখ ভাইয়ের পরিবারে কে কে গেল, ওয়াচিং ড্রপ হয়ে গেছে কিন্তু পনেরো থেকে ওয়াচিং সাথে নেমেছে। অনেক অনেক ভালোবাসা সবাইকে।
এক, দুই, তিন, চার।
বিন্দু হালদার, বিন্দু হালদারকে ধরবো, বিন্দু হালদার নামটা দাও, বিন্দু হালদার নামটা মেনশন করো। मोहम्मद मुस्लिम भाई তোমায় বসিয়ে দিয়েছে। मोहम्मद मुस्लिम भाई तुमको साजन पकड़ के ले आया हुआ है, मेरे साजन भाई কিন্তু पकड़ के ले आया है। গুলাম আলী ভাই নাম মেনশন দাও, গুলাম আলী ভাই নামটা মেনশন দেবে, গুলাম আলী ভাই নামটা মেনশন দাও। মজার শেখ ভাই পরিবারে কজন যাচ্ছে?
তুমি আগে। পাঁচজন গেছে, পাঁচজন ছজন।
ছজন। আর আরো যাও না, আরো দুজন চলে যাও।
এক, দুই,
মজার শেখ ভাইয়ের পরিবারে আরো দুটো মানুষ যাও, আরো দুটো মানুষ চলে যাও, মজার শেখ ভাইয়ের পরিবারে যাও। তাড়াতাড়ি গেলে আমি তাড়াতাড়ি পিনটা উঠাতে পারি, তোমরা তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আমি পিনটা উঠাতে পারি। দীপালি লিখেছে পিঠে পায়েসের ভালোবাসা, মানুষ এখনো রয়েছে দেখা যাচ্ছে। গুলাম আলী ভাই, গুলাম আলী ভাইকে ধরলাম। কয়জন গেছে দেখো,
ওই ছজন।
ছজন গেছে। চলো ছজন যাবে, বন্ধু আছে। চলো সবাই একটু আমার এই ভাইটাকে বন্ধু করো তো, এই ভাইয়ের পরিবারে প্রত্যেকে ঢুকে যাও, প্রত্যেকে চলে যাও, চলে যাও, চলে যাও।
নাম মেনশন না করলে কি করে যাবে?
হ্যাঁ
নাম মেনশন করেনি কি করে যাবে? ব্যাচ ধরে, হাত ধরে।
তা হাত ধরে যাবে, নাম মেনশন তো পেলাম না, উপরে একটা নাম মেনশন হলো, ওইটা ওইটাই ধরেছি, ওইটা এইটাই আসলো।
বলছি আজকে তুমি আগে এত রাতে গুড নাইট পোস্ট করে দিয়েছো, কি ব্যাপার?
আমি তো কখন থেকে বলছি নাম মেনশন করতে, না করলে কি করবো?
গুড নাইট পোস্ট করেছে ঠিক আছে, ওইটা হাতে দিলে হঠাৎ।
নাম মেনশন না করলে আমি কি করতে পারি বলো? কখন থেকে বলছি সবাই নাম মেনশনে আসো, সবাই আসো, সবাই যাও, বন্ধু করো, প্রত্যেকে যাবে, প্রত্যেকে, প্রত্যেকটা মানুষ বন্ধু করো।
ঠিক আছে।
বিন্দু হালদারকে ধরবো না,
হ্যাঁ।
গুলাম আলী ভাই তোমায়।